আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ সবরিকা তুমার সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক মোবার আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ অক্ট নামাজের সময়সূচি তাহাজ শেষ সময় ইশরাক চাস্তের নামাজের সময়সূচি এফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ অক্তসমূহ সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তো আজকে রবিবার শুরু নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি একে অগ্রাণী চোদ্দোশো বত্রিশ বাংলা চব্বিশে জুমা চোদ্দশো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরব তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহেরির শেষ সময় হলো চারটা একান্ন মিনিটে ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটে আজকের ইশরাক এবং স্বাস্থ্যের নামাজের রক্ত সকাল ছয়টা উনত্রিশে শুরু হবে এগারোটা সাঁত্রিশে শেষ হবে আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা সাতান্ন মিনিটে শেষ হবে ছয়টা বারো মিনিটে জহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা সাতচল্লিশ মিনিটে শেষ হবে তিনটা ছত্রিশ মিনিটে আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা সাঁত্রিশ মিনিটে আসরের নামাজের রক্ত শেষ হবে চারটা পঞ্চান্ন মিনিটে মাগরীবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ষোলো মিনিটে মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা একত্রিশ মিনিটে এশার নামাজের অক্ত শুরু হবে ছয়টা বত্রিশ মিনিটে এশার নামাজের রক্ত শেষ হবে চারটা একান্ন মিনিটে নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা তেরো থেকে ছয়টা ছাব্বিশ পর্যন্ত দুপুরে এগারোটা একচল্লিশ থেকে এগারোটা ছেচল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা ছাপান্ন থেকে পাঁচটা বারো পর্যন্ত আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা চোদ্দ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা বারো মিনিটে এছাড়াও ঢাকায় মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট আমার সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার যে নামজের সময়সূচীরা রয়েছে সেক্ষেত্রে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট কম করবেন যোগ করবেন খুলনাতে তিন মিনিট রাশি সাত মিনিট রংপুরে আট মিনিট বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামজের সময়সূচি থেকে তো আজকের ভিডিওটি সতর্ক নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম মরহামুল্লাহ